What's up guys, this is me Aryan Imran. চলে এলাম ভিভোর ওয়াই সিরিজের সব থেকে লেটেস্ট ডিভাইস ভিভো Y18, এই ডিভাইসটা নিয়ে। তো এ প্রসঙ্গে কথা বলতে গেলে সর্বপ্রথম আমি কথা বলবো, এটাতে পাচ্ছেন 90 হার্জের ডিসপ্লে রিফ্রেশ রেট এবং 840 nits, 12 GB extended RAM plus G85 powerful gaming processor, 50 megapixel main camera. তো চলুন জেনে নেওয়া যাক এটা কয়টা কালারে আপনি অ্যাভেলেবেল পাবেন। সারা বাংলাদেশে অফিসিয়ালি দুইটা কালার পাবেন। প্রথমত হচ্ছে ওয়েব অ্যাকোয়া কালার, আরেকটা কালার পাচ্ছেন হচ্ছে মকা ব্রাউন। অসাধারণ দুইটা কালার। তো এটার দাম হচ্ছে অনলি 15,999 টাকা। এর পাশাপাশি আমি আরো কিছু স্পেশাল অফার শেয়ার করবো, সেটা হচ্ছে ভিভো Y18, Y17s থেকে শুরু করে যতগুলো ডিভাইস অফিসিয়ালি আছে, প্রত্যেকটা ডিভাইসের সাথে থাকছে হচ্ছে ঈদ উপলক্ষে ধামাকা অফার। তো সব প্রথম পুরস্কার হিসেবে থাকছে V10, যেটা রেগুলার প্রাইস আছে হচ্ছে 999 টাকা, যেটা পাবেন একদম ফ্রিতে। এবং দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকবে হচ্ছে আমাদের ভিভো আকর্ষণীয় একটি 300 টাকা রিরো ভাউচার। রিরো ডিসপ্লেটা দেখাতেন। রিরো 300 টাকা ভাউচার, রিরো যে কোনো প্রোডাক্ট এখান থেকে পারচেস করলে 300 টাকা। এছাড়াও চতুর্থ পুরস্কার হিসেবে থাকছে বা আপনি জিতে নিতে পারেন একটা আকর্ষণীয় Vivo T shirt, official T shirt. এবং সর্বশেষ পুরস্কার হিসেবে আপনি জিতে নিতে পারেন জিবি ডাটা বান্ডিল প্যাক। এই ছিল ঈদ উপলক্ষে আমাদের ধামাকা অফার। তো আর দেরি কেন, এখনই চলে আসুন ভিভোর যে কোনো অফিসিয়াল আউটলেটে। আমার ঠিকানা মোংলা ভিভো শোরুম, মোংলা মামারঘাট। সকলেই ভালো থাকবেন। লাভ ভিভো, লাভ বাংলাদেশ।